বাবার বাড়ির কিচ্ছু না পারা মেয়েটাও শ্বশুর বাড়ি এসে সমস্ত কিছু শিখে যায়। একটা সময় ছিল যখন মা চাইলেও মানে কষ্ট হচ্ছে তারপরও মেয়েকে দিয়ে কিছুই করাতো না, মানে কষ্ট করে সে মানে কষ্ট হচ্ছে সে করে যাবে, তারপরও আমাকে দিয়ে মানে করাবে না, কারণ আমার নখ ভেঙে যাবে, তা নাহলে তেলের ছিটে লাগবে, পুড়ে যাব। এইসব মনে পড়লেই চোখে একদম জল চলে আসে। তো যাই হোক, বাবার বাড়ির রাজকন্যা এখন সব কিছুই পারে, সব কিছুই রান্না করতে পারে, সকাল থেকে বিকাল অবধি সমস্ত কাজ নিজের হাতে করতে পারে। আগে যখন কিছু খেতে ইচ্ছা করতো মাকে অর্ডার করে বসে থাকতাম, কিন্তু এখন নিজে করে খেতে হয়। তো আজকে দেখাবো আমি সকাল থেকে বিকাল অবধি কী কী কাজ করি আর সারাদিনে আজকে কি কি রান্না করলাম, সব কিছুর ভিডিও থাকবে আজকে। তো সকালে উঠে আজকে আমি ভাবলাম লুচি বানাই, কারণ অনেকদিন লুচি খাইনি। তো এই যে প্রথমে ডাল রান্না করে নিলাম, তারপর লুচির যে ময়াম দিতে হয় সেটা দিয়ে রাখছিলাম। দেন এখন লেচি কেটে এখানে আমি লুচিটা বানাই ফেলবো। আর আমি রান্নাবান্না টুকটাক পারতাম, কারণ আমি ফোনে ভিডিও দেখতাম, আমার রান্নাবান্নার ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো এখন আমি এখানে লুচি বানাই ফেলবো, আর ডালটা প্রায় হয়ে গেছে। তো আজকে সকালে এটাই খাবো। জানো তো মাঝে মধ্যে মায়ের কথা খুব মনে পড়ে, কারণ মা সারাদিন কত কাজ করতো। সকাল থেকে উঠে, শীতের দিনে সকালে ওঠা মানে বুঝতে পারছো, সকালে উঠে ঠান্ডা জলে যখন থালা বাসন ধুইতো, মানে সারাদিন যে কাজকাম করতো, কত না কষ্ট হতো, মুখ বুজে কাজ করে যেত, কখনো বলতো না কোনো কাজ করতে। আর আমি আরামেই ঘুরে বেড়াতাম। এখন বুঝি মায়ের কত কষ্ট হতো। তো সেই সব দিনের কথা খুব মনে পড়ে, খুব মিস করি। তো দেখো আমার লুচিগুলো একটু ফোলা ফোলা হচ্ছে, মানে আমি তো তেমন পারি না, যেটুকু পারি সেটুকু করতেছি। তো লুচি যেমন হোক না কেন লুচি হইলে হচ্ছে। তো লুচি বানানোর ফাঁকে চলো ঘরটা পরিষ্কার করে নিই, কারণ আমার নিজের একার হাতেই এই সমস্ত কিছু করতে হয় এখন। তো আমরা নতুন বাসায় থাকি, যার জন্য সমস্ত কিছু এখন আমার নিজের হাতেই করতে হয়। তো আমি লুচি বানানোর পর খাওয়া দাওয়া করে এখন দুপুরে রান্না করব। তো আজকে দুপুরে একটু ভালো মন্দ রান্না ছিল, এখানে খাসির মাংস ছিল এক কেজি মতো। আজকে খাসির মাংস রান্না হবে, সাথে ইলিশ মাছও রান্না করা হবে। যেহেতু অনেকদিন ভালো মন্দ খাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম সব কিছু আজকে একসাথেই করব। তো এখানে খাসির মাংস এক কেজি পরিমাণ রান্না করব, যেহেতু শীতের সময় তো সমস্যা হবে না। তো এখানে এক কিলো মাংস আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো কম বেশি ভালো মন্দ চলে, আজকে একটু স্পেশাল করে রান্না করতেছি। আর এখানে রান্না করব আলুর সাথে ইলিশ মাছ। তো আজকে সুন্দর করে রান্না করব। ইলিশ মাছগুলো আগে থেকে ভেজে রাখছি, দেন এটাকে মশলা দিয়ে এখন রান্না করব। যেহেতু আমি পারি না ঠিকঠাক, তো যেটুকু পারি যতটুকু পারি সেটুকু রান্না করছি।
তারপর আমি খাসির জন্য মশলা রেডি করে নেব। আর এখানে কিন্তু আমার জামাই এটা করে দিচ্ছে, কারণ এটা নতুন, আমাদের মিক্সিটা নতুন, তো এটা আমি এখনও মানে আমি আমার ভয় লাগছে, এটাকে আমি চালাতে পারছি না, যার জন্য আমার জামাই এটা করতেছে। মায়েরা যে সারাদিন কত কষ্ট করে তা এখন আমি বুঝি। তো যারা এখনও মানে যাদের এখনও বিয়ে হয়নি তারা বুঝবা না, পরে বুঝবা যে মা সারাদিন কত কষ্ট করে। তো যাই হোক, এখন দেখো আমি এখানে মশলা টশলা সব রেডি করে নিছি। দেন আমি সাহস করে এখন আমি নিজে ব্লেন্ড করতেছি, কারণ এটা আমি চালাতে ভয় পাচ্ছিলাম। তো তারপর দেখলাম খুবই ইজি, তো এটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। দেন এই মশলাটাকে এখন এই কাঁচা মাংসর সাথে সুন্দর করে মেশাবো। মেশানোর পর এটাকে আমি প্রেশার কুকারে দমে দিয়ে কষাই কষাই রান্না করব, যাতে খাসির মাংস খুবই সফট হয়। আর এভাবে রান্না করলে নাকি অনেক সফট হয়। আমি ইউটিউব ভিডিও দেখে রান্না করতেছি। আলু দিয়ে মাছের তরকারিটাও রান্না করা হয়ে গেছে, আর এটা অনেক অনেক মজা হয়েছিল, বিশ্বাস করো। আর এখানে খাসির মাংসে অনেক করে চুই ঝাল আর রসুন দেবো, কারণ এগুলো খাইতে আমার খুব মজা লাগে। এই চুই ঝাল খাইতে আরও বেশি মজা লাগে। তো যাই হোক, এখন কষাই কষাই রান্না করব। আর রান্নাটা হয়ে গেছে, কারণ তো রান্না দেখানো তো কিছু নাই। তো যাই হোক, এখন খেতে বসবো। সারাদিন কষ্ট করে অনেক অনেক ক্ষুধা লাগছে। আর আমি এখানে সব কিছু রেডি করে নিয়ে দেন এখানে এখানে খাইতে বসবো। তো এই ছিল আজকে সারাদিনের একটা ব্লগ। আর রাত্রে তো রান্না করব না, এটাই রইছে। তো এটা ছিল আমার আজকে সারাদিনের একটা ব্লগ। তো সবার কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হবে নেক্সট কোনো ইউনিক ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ভিডিও দেখো নিয়মিত তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা, বাই বাই।